সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সামনে একটি পাঠ নিয়ে আলোচনা করব। পাঠটি হলো দুই এর গুণের নামতা। চলো আমরা সবাই দুই এর গুণের নামতা শিখি। দুই শূন্য শূন্য, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে বিশ। চলো আমরা সবাই মিলে দুইয়ের গুণের নামতাটি না দেখে শেখার চেষ্টা করি। দুই শূন্য শূন্য, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ।